হ্যালো বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন। ফুল গাছে যখন প্রচুর কুঁড়ি আসে তখন কিন্তু খুব আনন্দ হয়, মনে হয় এই কুঁড়িগুলো কবে ফুটবে। হ্যাঁ বন্ধুরা, আমি চলে এলাম আজকে Tibouchina গাছের কেয়ার নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে। আর আমি ময়ূরিতা, আপনারা আছেন Mayurita's Garden-এ। চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। এই Tibouchina গাছটি আমি গেল শীতে এনেছিলাম এবং পাঁচ থেকে ছয় ইঞ্চির টবে আমি বসিয়েছিলাম। খুব সুন্দর বেগুনি রঙের একদম ব্রাইট পার্পল কালারের ফুল হয়। দেখুন, এই ভিডিও ক্লিপিংসটা কিন্তু শীত চলে যাওয়ার ঠিক পরপরই আমি করেছিলাম। এটা একটা রজনীগন্ধা বাল্ব বসানোর, তখন আমি শর্টস তৈরি করছিলাম, তো সেই সময়কার একটা ক্লিপিংস আমার কাছে তোলা ছিল, তাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারলাম। তো সেই সময় ফুল হয়ে যাওয়ার পরে কিন্তু আমি আবার রিপোর্ট করেছিলাম মে মাসে। মে মাসে কেন রিপোর্ট করেছিলাম, তখন আমার মনে হচ্ছিল যেন গাছের রুট বাউন্ড হয়ে যাচ্ছিল। মে মাসে রিপোর্ট করার সময় আমি এই বারো ইঞ্চির টবে কিন্তু বসিয়েছিলাম, আর রিপোর্ট করার পরেই দেখুন গাছের চেহারা কিন্তু পাল্টে গেছে, প্রচুর কুঁড়ি এসেছে। শীতের সময় ফুলগুলোর সাইজ একটু বড় হয়, কালার প্রচুর ব্রাইট হয়, কিন্তু এই সময়ের কুঁড়িগুলো দেখছি অনেকটাই ছোট। দেখা যাক ফুলের সাইজ আর কালার কীরকম আসে। আর ফুলের সাইজ আর কালার ভালো আনার জন্যই কিন্তু আজকে আমি আপনাদের সঙ্গে কিছু সার প্রয়োগ করা শেয়ার করব। এই Tibouchina গাছের সেইভাবে কোনো রোগ পোকা আমি কিন্তু দেখিনি এই সাত আট মাসে, তবে শুনেছি সাদা মাছির আক্রমণ কিন্তু হয়। তবে আমার ছাদ বাগানে কোনো সাদা মাছির উপদ্রব নেই, সেই কারণে হয়তো আমি এখনও পর্যন্ত কোনো রকম রোগ পোকা এই গাছে কিন্তু দেখলাম না। তবে এখানে বলে রাখা ভালো, নিয়মিত ফাঙ্গিসাইড জলে গুলে স্প্রে করলে ভালো হয়, কারণ এই গাছ কিন্তু খুবই সেন্সিটিভ গাছ। এবারে আসা যাক মাটি। মাটি প্রচুর ওয়েল ড্রেন্ড মাটি দরকার এই Tibouchina গাছের। টবের মাটিতে যদি জল জমে তাহলে কিন্তু গাছ বাঁচানো যাবে না। একটা সাইন আমরা দেখে বুঝতে পারবো যে মাটিটা ওয়েল ড্রেন কিনা। যদি দেখা যায় যে গাছের পাতা প্রচুরভাবে হলুদ হয়ে ঝরে যাচ্ছে, তাহলে কিন্তু বুঝতে হবে যে টবের মাটিটা ওয়েল ড্রেন্ড নয় এবং জল জমে যাচ্ছে, যার কারণে কিন্তু পাতা হলুদ হয়ে পড়ে যাচ্ছে সমস্ত পাতা। তবে আমি তুলনামূলকভাবে দেখলাম শীতের সময় গাছের চেহারা বা পাতা একটু বড় সাইজের হয়, আর এই সময়ের এটা একদম কারেন্ট ভিডিও, এখানে দেখুন গাছের পাতা কিন্তু তুলনামূলকভাবে একটু ছোট সাইজের।
তবে গাছটা ভীষণই হেলদি আর বুশি, আপনারা তো দেখতেই পাচ্ছেন। আর প্রতিটা ডগায় কিন্তু কুঁড়ি এসেছে, কুঁড়িতে ভরে গেছে। আমি তো এর সৌন্দর্যেই অস্থির হয়ে যাচ্ছি, মানে গাছের সৌন্দর্যে ফুল আসলে তো আরও সুন্দর লাগবে। আমি আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। ওয়েল ড্রেন্ড মাটি বানানোর জন্য আমরা কিন্তু মাটির সঙ্গে বালি মেশাতে পারি, আর কিছুটা পরিমাণে নিম খোল, হাড় গুঁড়ো, আর বালির অনুপাত হবে কিন্তু ছাদের মাটি আমার কীরকম আছে সেইভাবে বুঝে। যদি ছাদের মাটি বা বাগানের মাটি খুব বেশি ঝুরঝুরে হয় তাহলে কিন্তু খুব বেশি বালি মেশানোর দরকার নেই। হ্যাঁ, তবে যদি মনে হয় যে না মাটিটা খুব বেশি ঝুরঝুরে নেই, তাহলে কিন্তু ফিফটি পারসেন্ট করে মাটি আর বালি মেশানো উচিত ওয়ান is to one রেশিওতে, তাহলে কিন্তু মাটিটা খুব ওয়েল ড্রেন্ড হবে। এবারে আসা যাক ফার্টিলাইজার। সেভাবে কোনো সার কিন্তু আমি প্রয়োগ করিনি, তবে হ্যাঁ কিছুদিন আগে ফুল আসার আগে মানে রিপোর্ট করার ঠিক পরপর আমি কিছুটা পরিমাণে সিউইড ফার্টিলাইজার কিন্তু গাছের মাটিতে মানে টবের মাটিতে ছড়িয়ে দিয়েছিলাম, আটটা থেকে দশটা দানা, তার বেশি নয়। কেননা খুব বেশি ফার্টিলাইজার বা সার প্রয়োগ করলে গাছ কিন্তু মরে যাওয়ার সম্ভাবনা থাকে বা পাতা ব্ল্যাক স্পট হয়ে যায়, পুড়ে যায়, সেই সম্ভাবনা থাকে। আর এই গাছটা যেহেতু খুবই সেন্সিটিভ এবং আমার ছাদ বাগানে নতুন, এখনও ধরুন এক বছরও হয়নি, আট ন মাস হয়েছে, সেক্ষেত্রে আমি খুবই সাবধানতা অবলম্বন করছি। এখানে দেখুন এই গাছের মাটিতে কিন্তু আমি কিছুদিন আগে কিছু সিভিড গ্র্যানিউলসের মানে দানা, সিভিড ফার্টিলাইজার যেটা দানার ফর্মে রয়েছে, গ্র্যানিউলস ফর্মে আছে, সেগুলো কিছুটা পরিমাণে ছড়িয়ে দিয়েছিলাম। খুব বেশি কিন্তু দেওয়া যাবে না। সিভিড ফার্টিলাইজার একদম স্লো রিলিজ ফার্টিলাইজার এবং গাছও ভালো রাখে, গাছের শেকড় বৃদ্ধিতে খুব সাহায্য করে, তারপরে গাছের গ্রোথে খুব সাহায্য করে, ফুল আনতে সাহায্য করে। সেই কারণে কিন্তু সিভিড ফার্টিলাইজার আমরা যে কোনো সেন্সিটিভ গাছে খুব সেফলি ইউজ করা যায় এবং ইউজ করি। আমি তো সিভিড ফার্টিলাইজার যেটা গ্র্যানিউলস ফর্মে আছে খুব বেশি পরিমাণেই ইউজ করি। বেশি পরিমাণে মানে আমি প্রত্যেকটা গাছের টবেতেই একটু একটু করে মাঝে মাঝেই কিন্তু দিয়ে দিই, তাতে আমি গাছ দেখেছি ভীষণ হেলদি থাকে। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন প্রচুর নিউ গ্রোথ এসেছে এবং প্রত্যেকটা ডগায় কিন্তু কুঁড়িতে ভরে গেছে।
তো আজকে চলুন বন্ধুরা, আমি আপনাদের সঙ্গে শেয়ার করে নিই ফুলের সাইজ আর ফুলের কালার ভালো আনতে গেলে আমরা এই সময় কী ধরনের সার প্রয়োগ করতে পারি। খুব লাইট সার কিন্তু দিতে হবে এই সময়। আর ফুল বা কুঁড়ি কুঁড়ি আসার মুখে বা কুঁড়ি চলে এসেছে এরকম অবস্থায়ও কিন্তু এই সারটা আমরা প্রয়োগ করতে পারি, তাতে কোনো রকম কিন্তু কোনো অসুবিধা হয় না। বন্ধুরা, আমি এখানে সার প্রয়োগ করার আগে গাছের মাটিটা কিন্তু খুব হালকা হাতে খুঁড়ে নেব, একদম টবের সাইড থেকে, যাতে শিকড়ে কিন্তু কোনো রকম আঘাত না লাগে। আর এখানে দেখুন বায়ো পটাশ, যেটা গাছের ফুল ফল আনতে সাহায্য করে বা বৃদ্ধি ঘটায়, সেই বায়ো পটাশের দানা কিন্তু আমি কিছুটা পরিমাণে নিয়ে নিলাম। এটা কিন্তু আপনাদেরকে ধার্য করতে হবে পরিমাণটা গাছের সাইজ এবং টবের সাইজ অনুযায়ী। এখানে আমার গাছ যেহেতু বারো ইঞ্চির টবে রয়েছে এবং গাছটা বেশ ভালোই বড় এবং বুশি হয়েছে, গাছটা প্রায় চার ইঞ্চি, চার থেকে সাড়ে চার ইঞ্চি মতো হাইটের রয়েছে, সেখানে কিন্তু আমি প্রায় কুড়িটা মতো দানা এখানে ব্যবহার করলাম। আর দিয়ে দেবো কিছুটা সিভিড ফার্টিলাইজার, যেটা কিন্তু গ্র্যানিউলস বা দানা ফর্মে রয়েছে। এটা ভীষণই উপকারী ফার্টিলাইজার, এটা স্লো রিলিজ ফার্টিলাইজার, গাছ যে কোনো সেন্সিটিভ গাছে কিন্তু ব্যবহার করা যেতে পারে। দেখুন, আমি কিন্তু আমার ছাদ বাগানে অনেক গাছেই সবজি পচা জল দিয়ে থাকি, কিন্তু কিছু কিছু সেন্সিটিভ গাছ আছে যেখানে কিন্তু আমি কোনো রকম কোনোভাবে রিস্ক নিই না। আর একটা এখানে আছে প্রবলেম এই গাছের, সেটা হলো ডাইব্যাক হয়ে যাওয়ার সমস্যা। হ্যাঁ বন্ধুরা, যদি এরকম ধরনের কোনো শুকনো ছোট ছোট ডাল আপনাদের গাছে থাকে, সেই ডালগুলো কিন্তু কাঁচি দিয়ে হালকা হাতে কেটে ফেলে দিতে হবে, তাহলে কিন্তু গাছ পরিষ্কার থাকবে আর ডাইব্যাক হওয়ার সমস্যাও থাকবে না। আর হ্যাঁ বন্ধুরা, আর একটা কথা তো বলতে ভুলেই যাচ্ছিলাম, সেটা হলো টবের মাটি কিন্তু সবসময় ময়েস্ট থাকবে, তবে টবে কিন্তু জল জমবে না, তাহলে কিন্তু গাছ মরে যাবে। আর বছরে তিন থেকে চারবার খুব ভালো মানের সার প্রয়োগ করা যেতেই পারে, তাহলে ফুল খুব ভালো পাওয়া যায়। সিভিড ফার্টিলাইজার তো আছেই, এছাড়া মিক্সড সারও কিন্তু ব্যবহার করা যেতে পারে। সেই ক্ষেত্রে আমরা কিছুটা হাড় গুঁড়ো, শিংকুচি, অল্প পরিমাণে সর্ষে খোল মিশিয়ে কিন্তু ব্যবহার করতে পারি, গাছের মাটিতে একদম সাইড দিয়ে দেওয়া যেতে পারে। আর আমার এই ভিডিওটি হেল্পফুল লাগলে বন্ধুরা অবশ্যই কিন্তু পাশে থাকবেন, একটা লাইক কমেন্ট অবশ্যই চাই। আর একটা কথা বন্ধুরা, এটাও কিন্তু বলতে ভুলে যাচ্ছিলাম, এই গাছ কিন্তু সানলাইট ভালোই পছন্দ করে, আমি যা দেখলাম। এত গরমেও কিন্তু এই গাছটি আমার ফুল সানলাইটেই রাখা আছে। তাহলে আজকের মতো আসি বন্ধুরা, টাটা।